আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে ধন্যবাদ। ভিডিওটি আমি একটি বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরেছি। দেখতে পাচ্ছেন একটি ছাত্র একটি গর্ত করতেছে। তো আসলে মেইন যে কথাটা সেটা হচ্ছে, আমাদের অনেকের বাসা বাড়িতে, মসজিদের মসজিদে বিভিন্ন জায়গায় দেখা যায় পুরাতন হয়ে যায় এরকম কোরআনুল কারীমের পৃষ্ঠা ছেঁড়া, অবহেলিতভাবে কায়দা, এরকম আরবি লেখা, এরকম জাতীয় কোনো পাতা, এগুলো বিভিন্ন স্থানে ছড়ায় ছিটায় পড়ে থাকে। তো এগুলোকে হেফাজত করার অনেকেই কৌশল বা কি করতে হবে এটা জানে না। অনেক মা বোনেরা আছে এটা কি করতে হবে সেটা বোঝে না। তো এই বিষয়টার জন্য আমি এই যে দেখতে পাচ্ছেন ছেঁড়া, এরকম ছেঁড়া যে কোরআন শরীফ, এই যে দেখতে পাচ্ছেন এরকম। তো এইগুলোকে হেফাজত করার জন্য তিনটা পদ্ধতি আছে। একটি হলো যে এইভাবে মাটি গর্ত করে, এরকম একটি গর্ত করে আপনার এই গর্তের মধ্যে পুঁতে রাখা, মাটি দিয়ে গর্ত করে হেফাজত করে রাখা। এমন জায়গায় গর্তটা করা যে জায়গায় কোনো মানুষ চলাচল করে না, তেমন একটা আসা যাওয়া নাই, ওটার উপরে পাড়াইবে না, এরকম একটা নির্জন স্থানেই মানে পুঁতে রাখা উচিত। দ্বিতীয় একটা হলো, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমাদের ছাত্ররা গর্ত করে সেটাকে ওটার মধ্যে এই যে এইভাবে ছেঁড়া, এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো ছেঁড়া কোরআনুল কারীম, এই যে দেখেন ছোট ছোট পাতা যেগুলোতে আরবি লেখা আছে, কিন্তু এগুলো দেখা যায় বিভিন্ন জায়গায় উড়ে তারপর পড়ে থাকে। এগুলো পাড়ার তলে পড়ে বিভিন্ন জায়গায় ঝাড়ু দিতে গেলে ময়লা আবর্জনায় সাথে একাকার হয়ে যায়। তো এই জন্য আমরা এটাকে গর্ত করে গর্তের মধ্যে রাখতেছি। তৃতীয় আরেকটা রাস্তা আছে, সেটা হলো একটা বস্তার মধ্যে ভরে একটা পাথর জাতীয় অথবা ইটা এরকম ভারী জাতীয় কোনো জিনিস দিয়ে সেটা পানির মাঝখানে ছেড়ে দিলে ওটা যাতে করে নিচে চলে যায়, এরকম আরেকটা ওয়ে আছে। হুম, এই দুইটা। আরেকটা হচ্ছে পুড়িয়ে ফেলা যায়, পুড়িয়ে ফেলে ছাইগুলোকে ঘিরে রাখা যায়। তবে তিনটা পদ্ধতির মধ্যে এই দুইটাই উত্তম। হ্যাঁ, এই দুইটাই ভালো পদ্ধতি, তৃতীয়টা না করাই। তো এইভাবে আমরা দেখতে পাচ্ছেন আমরা মাটি দিয়ে এবার ঢেকে দিলাম। দেখতেই পাচ্ছেন কিভাবে মাটি দিয়ে আমরা ঘিরে রাখছি। মাটি দিয়ে এভাবে আপনারাও গাইরা সুন্দরভাবে আমরা রাখছি, কিন্তু একটা এমন একটা জায়গায় যে জায়গায় কেউ পারাবে না, এমন একটা জায়গায় আমরা রেখেছিলাম।
তো ভিডিওটি শেষ পর্যায়ে যারা দেখছেন সকলকে ধন্যবাদ। এরকম যদি সুন্দর সুন্দর ভিডিও, ইসলামিক ভিডিও সবাই পেতে চান তাহলে ভাই এখন আমার ভিডিওটা একটু লাইক, কমেন্ট, শেয়ার করে হ্যাঁ আপনার মূল্যবান মতামত জানাবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি আমি এ পর্যন্তই। দেখতে পাচ্ছেন মাটিটি অবশেষে আপনি একটু মানে যে কোনো কাঠ দিয়ে অথবা মুগুর অথবা এরকম জাতীয় ভারী কোনো জাতীয় দিয়ে একটু পাড়ায় দিলে দেখা যায়, একটু ঠাসা দিয়ে দিলে তো দেখা যায় মাটিগুলো একটু বৈশা যাবে, ওখান থেকে সরে যাবে না। বৃষ্টি বলেন পানিতে ধুয়ে তারপরে সরে যাবে না। এভাবে একটু জাতা দিয়ে তারপর ঢাইকা রাখবেন। উপরে একটা কাঁটা জাতীয় কোনো ঠাল অথবা অন্য কোনো জিনিস দিয়ে ওটাকে আপনি যাতে করে রাখতে পারেন, যাতে করে কেউ যেন ওই জায়গায় না পায়। তো আমাদের মাটি একটু কম ছিল, গর্ত করার পরে একটু নিচে নিচে ছিল, যার কারণে আমরা পাশের থেকে আরেকটু মাটি সেখানে দেওয়ার জন্য মাটি কুটতেছিলাম। দেখতেই পাচ্ছেন কূপ দিতেছে মাটি, অন্য জায়গা থেকে একটু মাটি আমরা সেখানে দেওয়ার জন্য মাটি দেওয়া হচ্ছে। ধন্যবাদ, এ পর্যন্তই আজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।